কাজান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের একুশতম আসরের মূল প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়েছে বাংলাদেশের যশোরের চলচ্চিত্র the pair of white pigeons. এটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা শাহরিয়ার আজাদ সৌমিক। সিনেমার প্রযোজক আদিম নির্মাতা যুবরাজ শামীম। উৎসবের একুশতম আসর শুরু হবে আগামী পাঁচ সেপ্টেম্বর। পাঁচ দিনব্যাপী এই আয়োজনের পর্দা নামবে নয় সেপ্টেম্বর। শর্ট ফিল্ম বিভাগে বাংলাদেশ ছাড়াও থাকছে সিরিয়া, রাশিয়া, ইরান, মিশর, কিরগিজস্তান, তুর্কি ও চীন সহ বিভিন্ন দেশের মোট দশটি সিনেমা। অন্যদিকে চেক প্রজাতন্ত্রের কার্লোভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রক্সিমা প্রতিযোগিতা বিভাগে জায়গা করে নিয়েছে বাংলাদেশের সিনেমা বালুর নগরীতে। এটি পরিচালনা করেছেন মেহেদী হাসান। এই সাফল্যে উৎসাহ দিতে সিনেমাটির অভিনেতা মোস্তফা মনোয়ার ও সাউন্ড ডিজাইনার আরণ্যক পৃথিবীকে সম্প্রতি মন্ত্রণালয়ে আমন্ত্রণ জানান সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। আগামী চার জুলাই শুরু হবে উনষাটতম কার্লোভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, চলবে বারো জুলাই পর্যন্ত।